আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. আমি ইমাম মেশিন মেন্টেন্যান্স চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা মিলিং মেশিন 4 নম্বর, অনেক ভালো মানের এর একটা মিলিং মেশিন। এটা খুবই ভালো মানের একটা মিলিং মেশিন 4 নম্বর। এখানে আপনারা ইয়ে করতে পারবেন, এই মেশিনটা আপনারা চাইলে নিতে পারবেন খুবই কম। একটা নতুন মেশিন নিতে হলে অনেক টাকা লাগে। এটা সেকেন্ড হ্যান্ডের ভিতরে কম ইউজ করা ভালো মানের যে ইংলিশ মিলিং মেশিন, সম্পূর্ণ অ্যাটাচমেন্ট এখানে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে dividing head, vertical, automatically vertical move করার মতো আপনি ইচ্ছা হলে ভার্টিক্যালটি খুলে এক পাশে কবজা সিস্টেম আছে, রেখে দিতে পারেন। আর আরবার শেপ দিয়ে প্রিমিয়াম কাটিং করতে পারবেন। ডিভাইডিং হেড, আল সেন্টার, গাইড সব কিছু দেওয়া আছে, সব কিছু সেটিং আছে। এমনকি হেলিকেন ডিগ্রি সহ হেলিকেনের সম্পূর্ণ প্রিমিয়াম সহ দেওয়া আছে, আপনারা নিতে পারেন। এখানে এই অ্যাটাচমেন্টগুলো অনেক মেশিনে পাওয়া যায় না, এখানে সম্পূর্ণ অ্যাটাচমেন্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। 4 নম্বর মিলিং মেশিন মার্কেটে শর্ট। আপনারা যারা হবেন গিয়ান বড় বড় প্রিমিয়ামের কাজ করে থাকেন অবশ্যই নেবেন, খুবই কম রেটে ছেড়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ভালো লাগার জন্য, আপনাদের প্রয়োজনে আমি অনেক ভিডিও আপনাদের কাছে আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক করে চেপে দিবেন, তাহলে আমার সবগুলো ভিডিও ও আপনাদের উপকারে লাগতে পারে, আপনারা দেখতে পারবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন না টেনে, এটা আমার অনুরোধ। আপনারা অবশ্যই দেখবেন। এক এক সময় এক এক জিনিসের ছবি দিয়ে থাকি। এখানে মেশিন ক্রয় বিক্রয় হতে মেনটেন্যান্সের কাজ, জটিল যে কোনো বড় ধরনের জটিল মেনটেন্যান্সের কাজ করা হয়। আপনারা অনেক সময় অনেক ইংলিশ মেশিন বা যে কোনো মেশিন, বড় মেশিন, জটিল কোনো কাজ যদি আপনাদের করতে হয় অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আমি আপনাদের মেনটেন্যান্সের কাজ করে থাকি। আর আপনারা যে কোনো মেশিনের ব্যাপারে এখানে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নম্বরে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে মেশিন কেনার জন্য, এমনকি মেশিন ঠিক করার জন্য, জটিল যে কোনো সমস্যা। আর ছোটোখাটো সমস্যা হলে তো আপনারা নিজেরাই পারতে পারেন। আর যদি বিশেষ করে যদি ইংলিশ কোনো জাপানি, ইংলিশ, ইংল্যান্ড, রাশিয়ান ইংলিশ যে কোনো মেশিনে ফাংশন বেশি থাকে, ওগুলো আপনারা যদি না জানা থাকে কাজ অফিস খুলে চেষ্টা করবেন না, তাহলে একটার কারণে আরেকটা নষ্ট হয়ে যায়। এগুলা কখনো চেষ্টা করবেন না, আর জানা থাকলে করবেন। আপনার অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু করবেন না। আপনি যদি Pakistani, Indian machine, Bangla machine করেন, এটা এক জিনিস, আর ইংলিশ মেশিনগুলা সিস্টেম অন্য জিনিস। একটা ফাংশনের সাথে আরেকটা ফাংশন লাগে থাকে, আপনি খুলছেন হয়তো আর এক দিক দিয়ে অন্য ফাংশনটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য জানি শুনি আপনারা করতে চেষ্টা করবেন। আমি আপনাদের উপকারের ক্ষেত্রে ভিডিওটি ছাড়লাম, আপনারা অবশ্যই জানি ভালো লাগলে থাকলে কমেন্ট করে জানাবেন। তাই আজকে এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক চেপে দিবেন, তাহলে আমি আপনাদের আমার সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়, আপনারা দেখতে পারবেন। বিশেষ করে ওয়ার্কশপ লাইনের ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ লাইনে যারা আছেন তারা অবশ্যই দেখবেন। আর যদি আপনারা নতুন ওয়ার্কশপ করতে চান, এমনকি মেশিন ক্রয় বিক্রি করতে চান, অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আর যে কোনো জটিল মেনটেন্যান্সের কাজের জন্য, মেকানিক্যাল মেরামতের কাজের জন্য এরকে যে থাকে জটিল যে কোনো শার্ট বা শার্ট নেই মেশিনে সব ধরনের কাজ অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমি এ ধরনের কাজ করে থাকি। আর আপনারা যদি মেশিন কিনতে হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর মেশিনের যদি আপনারা আসেন এখানে তাহলে আমাকে আগে থেকে জানাতে হবে, যেহেতু আমি একটা জায়গায় জব করে থাকি, ওখানে হয়তো হঠাৎ করে একটা সময় দেওয়া যাবে না, তাই আগে থেকে জানিয়ে আসবেন। আশা করি আপনার অনেক উপকার লাগবে। আর আপনারা যারা মেশিন কিনেন অনেকেই বোঝেন না কোন মেশিন ভালো খারাপ, কোন মেশিনের ফাংশন কী, এগুলা অনেকে বোঝে না। এগুলা বুঝে যারা তাদেরকে নিয়ে মেশিনটা নেওয়াটা ভালো। আমি অনেক কোম্পানিকে মেশিন নিয়ে দিছি, আশা করি কোনো সমস্যা হয় নাই। সবাই এই প্রশংসিত করছে আমাকে, সবাই আমার প্রশংসা করছে, মানে মেশিনটা ভালো পড়ছে এ ধরনের। আর যদি আপনারা মেশিন যদি আপনারা চয়েস করে দিতে হয় তাও দিব, আর আমার থেকে মেশিন নিলে তাও নিতে পারবেন, কোনো জায়গার থেকেও আমি নিয়ে দিতে পারবো। আপনাদের চয়েস করে ভালো মানের ভালো মেশিন আপনারা চাইলে নিয়ে দিতে পারবো। আপনারা যদি চাইলে চান আমার সহযোগিতার জন্য অবশ্যই আমি সহযোগিতা করার চেষ্টা করব। আপনার যে কোনো কাজে যে কোনো জিনিস মেশিনারি বিষয় পাস, মেশিনে যে কোনো পাস, যে কোনো জিনিস। এক ভাইয়ে ফোন করছিল একটা মিলিং অ্যাটাচমেন্ট ভার্টিক্যাল লাগে, ভার্টিক্যাল না মিলিং মেশিনের আরবার শেপ হতে সম্পূর্ণ অ্যাটাচমেন্ট অনেক কিছু আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন, এই জন্য যোগাযোগ করবেন।
তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার আশায় আজকের মতো এখানে বিদায় নেব। আপনারা অবশ্যই আমার ওই বাকি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। অনেক ভিডিও আপনাকে উপকারে লাগে থাকে ওয়ার্কশপ সাইটে এবং ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সাইটে আপনার উপকার লাগবে, জানা অজানা অনেক কিছু তথ্য জানতে পারবেন। তাহলে আজকের মতো এখানে বিদায়, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।